অত্যাধিক হারে নো ভিসা ফি বৃদ্ধি এবং ম্যানচেস্টার থেকে বাংলাদেশ বিমানের সিলেট ফ্লাইট বন্ধের পায়তারার প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার পূর্ব লন্ডনের গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের সাউথ ইস্ট রিজিওনাল কমিটির উদ্যোগে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় সিলেট ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর করার দাবি জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সাউথ ইস্ট রিজিওনাল কমিটির কনভেনর হারুনুর রশিদ। সভাটি যৌথভাবে পরিচালনা করেন সদস্য সচিব মোহাম্মদ তাজুল ইসলাম এবং কো কনভেনর জামাল হোসেন। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কমিউনিটি নেতা KM Abu Taher Chowdhury. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় কনভেনর মোহাম্মদ মকিস মনসুর, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল কাইয়ুম কয়সর, সাবেক স্পিকার আহবাব হোসেন, সাবেক মেয়র কাউন্সিলর জ্যোৎস্না ইসলাম সহ আরও অনেকে।
ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ইয়ে হয়, সব বিমান যাতে নামতে পারে।
থাকি আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করার দাবি জানাচ্ছি।
আমরা এই বাংলাদেশ হাই কমিশনের নো ভিসা ফি যে বৃদ্ধি করা হয়েছে 46 পাউন্ড থেকে 70 পাউন্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
ম্যানচেস্টার সিলেট ফ্লাইট চালু রাখতে হবে এবং সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করতে হবে।